আজ ভোর থেকেই ঝুমঝুম বৃষ্টি, টিনের চালের শব্দ, এ যেন এক অন্যরকম অনুভূতি।
আল্লাহর
রহমতের এ বৃষ্টি মনের ভিতর এক অজানা আনন্দ সঞ্চয় করে। মনে হয় সারাদিন বারান্দায় বসে বৃষ্টি দেখি, আবার কখনো মনে হয় বৃষ্টিতে গা ভাসাই। ছোটবেলায় কতই না বৃষ্টিতে ভিজতাম, সে কথাগুলো খুব বেশি মনে পড়ে।
কিন্তু
চাইলে তো ছোটবেলাটা আর ফিরে পাবো না কোনোদিন। তো যাই হোক, ভোর রাত থেকেই আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
অনেক
সকালে ঘুম থেকে উঠলেও পাকঘরে রান্না করতে আসতে পারিনি, চেয়েছিলাম কখন বৃষ্টি থামবে আর কখন আসবো রান্না করতে।
শুধু ঘরে
কিছু শুকনো খাবার ছিল, বাচ্চাদেরকে নিয়ে খাওয়া হয়েছিল সকালবেলা।
এখন
বেলা প্রায় সাড়ে এগারোটা বাজে, বৃষ্টি আগের তুলনায় অনেকটা কমে গেছে, তাই তো তাড়াতাড়ি চলে এলাম রান্না করতে।
চাইলে
কিন্তু গ্যাসে রান্নাটা করে ফেলতে পারতাম, কিন্তু ওই যে ভিডিও করতে হবে, আর আপনারাও মাটির চুলার রান্না অনেক বেশি পছন্দ করেন।
আর
বিশ্বাস করবেন কিনা জানি না, আমারও না মাটির চুলায় রান্না করতে ভালো লাগে। কারণটা হলো এই যে খোলামেলা চারদিক, প্রাকৃতিক পরিবেশ, সবকিছু সবুজ আর সবুজ, কষ্ট হলেও অনেক বেশি ভালো লাগা কাজ করে।
একটু তো
যাই হোক, প্রথমে আজকে ভাতটাই রান্না করব। তা চাউলটা ধুয়ে পাতিলে তুলে দিলাম, এখন ভাতটা উঠিয়ে দিব। বৃষ্টির দিনে মাটির চুলায় আগুন ধরাতে অনেকটা কষ্ট হয়, তা শিনটা থাকলে অবশ্য তাড়াতাড়ি হয়।
এই
শিনটাগুলো এখানেই ছিল, তা পানি ছিটা ফোটা পড়ে অনেকটা ড্যাম হয়ে গেছে।
ভাবছিলাম
ভাবছিলাম যে জ্বলবে না, কিন্তু না, শিনটাটা জ্বললো ভালোই। এখানে আগুনটা ধরিয়ে দিয়ে তারপর চলে যাচ্ছি পুঁইশাক ওঠানোর জন্য। আজকে রান্না করার মতো তেমন কোনো সবজি নেই, আছে শুধু আলু। তা ভাবলাম গাছ থেকে কয়টা পুঁইশাক পাতা উঠিয়ে মাছ দিয়ে রান্না করব।
ভাগ্যিস
ভাগ্যিস পুঁইশাক গাছটা লাগিয়েছিলাম, না হলে এ সময় কি করতাম। বৃষ্টির জন্য তো বাহিরেও আপনাদের ভাইয়া যেতে পারছে না। গ্রামের মানুষের কিন্তু এটা একটা বড় সুবিধা, যখন কিছু না থাকে তখন আশেপাশের থেকে কিছু একটা তুলে নিয়ে একবেলা রান্না করে খাওয়া যায়।
কিন্তু
শহরের মানুষের ক্ষেত্রে কিন্তু ওটা হয় না, ওরা কিন্তু বাজারের দিকে চেয়ে থাকে কখন নিয়ে আসবে বাজার থেকে, তারপর রান্না করবে, তারপর খাবে।
আসলে
আসলে আমি নিজেই এটার ভুক্তভোগী ছিলাম, এ কারণে জানি। আমি প্রায় তিন বছরের মতো শহরে ছিলাম, এ কারণে আমি জানি আসলে বাজার শেষ হলে কোনোখান থেকে যে একটা কিছু নিয়ে রান্না করব এটার বুদ্ধি থাকে না। ওই আপনাদের ভাইয়া যখন বাজার থেকে বাজার করে নিয়ে আসতো ঠিক তখনই রান্না করতাম, তার আগে তো রান্নাই করতে পারতাম না।
তো যাই হোক, আজকে কিন্তু পুরো বৃষ্টিটা আমার মাথার উপর দিয়েই যাচ্ছে,
কারণ যদিও রান্নার জায়গাটায় বৃষ্টি পড়ে না, কিন্তু বারবার ধোয়া পাকলার জন্য তো কলের পাড়ে আসতে হয়।
ও মা,
আপনাদেরকে তো বলাই হলো না মিষ্টি কুমড়োর বীজ নিয়ে।
আজকে সকালবেলা যখন বৃষ্টির জন্য ঘর থেকে বের হতে পারছিলাম না, তখন ঘরে বসেই আমি কিছু মিষ্টি কুমড়োর বীজ ছিলে নিয়েছি ভর্তা করার জন্য। আপনারা অনেকেই যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো জানেন আমার হাজবেন্ড বীজের ব্যবসা করে, পাশাপাশি কিন্তু আমাদের কিছু বীজের আবাদও করা হয়, তাই আমাদের বাসায় সব সময় সব ধরনের বীজ থাকে।
পাশাপাশি আর
আজকে যেহেতু বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনে সব সময় দেখবেন ভর্তা ভাতটাই বেশি ভালো লাগে, তাই ভাবলাম আজকে মিষ্টি কুমড়োর ভর্তা করা যাক। তাই এখানে ভর্তা করার জন্য আমি এক এক করে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবকিছু ভেজে নিচ্ছি। যে খাবারটা অনেক মজার হয় সে খাবারটা দেখবেন করতে অনেক সময় লাগে, কিন্তু খেতে একদমই সময় লাগে না।
তেমন
কিন্তু এই ভর্তার সবকিছু অ্যারেঞ্জ করতে, ভাজাভাজি করতে, আবার ভর্তাটা করতেও অনেক সময় লেগে যায়, কিন্তু খেতে একদমই সময় লাগে না। বিশেষ করে আমাদের আমাদের বাসার প্রত্যেকের ভর্তা অনেক পছন্দ।
তো
যাই হোক, এখানে ভর্তা সবকিছু রেডি করে নিয়েছি আমি। আর এখানে হাতে মেখে মাছের তরকারিটা উঠিয়ে দিব। আজকে কিন্তু আমি এই তরকারিটা টাকি মাছ দিয়েই রান্না করব।
যদিও
টাকি মাছের ভর্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু আজকে অন্য মাছ না থাকায় এই মাছটা রান্না করব। তো এখানে আমি সব কিছু দিয়ে হাতে মেখে তারপর সামান্য পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম।
তরকারিটা
উঠিয়ে দিয়ে পুঁইশাক পাতাগুলো এক এক করে বেছে নিচ্ছি। পুঁইশাক পাতা দিয়ে মাছ দিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় এই শাকটা খেলেই চুলকানি শুরু হয়ে যায়।
আমি
দেখছি আমার যে খাবারটা অনেক বেশি পছন্দ ওই খাবারটাতেই আমার অ্যালার্জি, কিন্তু তারপরও কি আর করব, খেয়ে তারপর ঔষধ খেয়ে নেই।
আমার মনে হয় যার চুলকানি অ্যালার্জি নাই সে সবচেয়ে সুখী মানুষ।
কারণ চুলকানি আর অ্যালার্জির মতো এত যন্ত্রণাদায়ক হয়তো আর কিছুই নেই। তো যাই হোক, এ পর্যায়ে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলি।
আমি
কিন্তু আমার চ্যানেলে এর আগে এত বড় লং ভিডিও আপলোড করিনি।
লং ভিডিও
দিয়েছিলাম, তবে তিন মিনিট, সাড়ে তিন মিনিট, সর্বোচ্চ চার মিনিট, এর বেশি দেওয়া হয়নি। তাই বুঝতেছি না আপনারা আসলে এই ভিডিওগুলো কিভাবে নিচ্ছেন। আপনাদের কাছে যদি এ ধরনের লং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তাছাড়া আপনারা অন্য কোনো ভিডিও দেখতে চাইলে সেটাও কমেন্ট করে জানাবেন। আপনারা হচ্ছেন আমার এই পরিবারের একটা অংশ, আপনারা যেভাবে বলবেন আমি ঠিক নেক্সটে সেভাবেই ভিডিও বানাবো।
তো
যাই হোক, এইদিকে কিন্তু আমি মিষ্টি কুমড়োর বীজের ভর্তাগুলো করে নিচ্ছি।
আর
আর এই তো কথা বলতে বলতে কিন্তু ভর্তাটাও হয়ে গেছে। ভর্তা সম্পর্কে তেমন কোনো কথা বলতেই পারিনি।
ভর্তাটা
বাটিতে তুলে নিয়ে এখন সবাই ভাত খেতে বসবো। আজকে কিন্তু সংসারের আর অন্য কোনো কাজ দেখাতে পারিনি, ওই যে বললাম বৃষ্টির জন্য অনেকটা দেরি হয়ে গেছে।
আর
এই তো ভাত বেড়ে নিচ্ছি প্লেটে প্লেটে করে, ছেলে, ছেলের বাবা আর আমি খাবো।
ছোট বাবুটা ওর দাদির কাছে আছে।
আর
শাশুড়ি মা ভারী নাস্তা করেছে, তাই এখন খাবে না, গোসল সেরে তারপর একবারে নামাজ পড়ে খাবে।
আর।
এই তো মিষ্টি কুমড়োর বিচি ভর্তা এক এক করে সবার প্লেটেই দিয়ে দিচ্ছি। সাথে টাকি মাছ, পুঁই শাক, আলু দিয়ে যে পুরপুরির তরকারিটা হাতে মেখে করেছিলাম, ওই তরকারিটাও সবার জন্য প্লেটে তুলে নিচ্ছি। আজ ভাত প্লেটে নিয়েই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে।